বাজারে এখন প্রচুর সুন্দর সুন্দর কাঁকরোল পাওয়া যাচ্ছে, তাই কাঁকরোলেরই আজ একটা রাজকীয় স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে আগে কাঁকরোলটা আমি রেডি করে নিই। নিচে বটি পেতে বসে পড়েছি। প্রথমে টমেটোগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোগুলো কেটে নেব, এরকম দু টুকরো করে কেটে নেব। প্রথমে এগুলো কেটে নিলাম। এবার কাঁকরোলগুলো নেব। দুটো মুখ আস্তে করে বাদ দেব, আর গায়ের এই ডুমো ডুমোগুলো বা কাঁটাগুলো খুব হালকা করে আমি একটু চেঁচে নেব। সমস্ত কাঁকরোলগুলো খোসা তুলে নিয়েছি। এবার এটাও টমেটোর মতো দু টুকরো করে কেটে নেব, এরকম লম্বা দিকে দু টুকরো করে কেটে নেব। এবার নারকেলটা ফাটিয়ে নেব। খুব ছোট্ট নারকেল, যখন গোটা ছিল তখন বেশ বড় দেখাচ্ছিল, কিন্তু পুরো ছুলে নেওয়ার পরে দেখছি নারকেলটা খুব ছোট হয়েছে। আমারই গাছের নারকেল, আমার প্রয়োজনীয় কিছুটা নারকেল আমি কুড়িয়ে নেব। কুড়নিটা নিয়েছি, একটা প্লাস্টিক পেতে নেব যাতে মাটিতে পড়ে না যায়, সেই জন্য একটা প্লাস্টিক পেতে নিয়েছি। এবার বাটিটা দিয়ে দেব। এক মালা কুড়িয়ে নিয়েছি, এতেই আমার হয়ে যাবে। এবার এটা তুলে নেব, নিয়ে কাঁকরোলগুলো ধুয়ে গ্যাসের কাছে চলে যাচ্ছি। গ্যাসের কাছে চলে এসেছি, জল চাপিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, খুব সামান্য লবণ দিলাম। গ্যাসের হিট এখন ফুলে করে দেব। কাঁকরোলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেব। তা হাই হিটে দু মিনিট ফুটিয়ে নেব, একেবারে সেদ্ধ করবো না, জাস্ট একটু ভাপিয়ে নেবো। কেন ভাপিয়ে নিচ্ছি সেটা আমি এর পরে দেখাচ্ছি। জলটা ফুটে উঠেছে এবং আমি সবগুলো কাঁকরোল দেখুন যেদিকটা দানা আছে সেদিকটা নিচের দিকে রেখেছি, অর্থাৎ জলের দিকে দিয়ে দিচ্ছি। এভাবে দু মিনিট একটু ফুটিয়ে নেবো, এরকম হাই হিটেই ফুটিয়ে নেবো। দু মিনিট হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এই গরম জলের মধ্যে এক মিনিট মতো রেখে দেবো। তারপরেই আমি এটা চুপড়ির মধ্যে ছেঁকে নেব। এক মিনিট পর এগুলো চুপড়ির মধ্যে ঢেলে নিচ্ছি যাতে জলটা খুব সহজেই ঝরে যায়, এবং কড়াটা ধুয়ে নিয়ে আবার চাপিয়ে দেবো। কড়াটা ধুয়ে আবার চাপিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি কড়াটা। এবার কড়া একটু তেল দিলাম। তেলটা আপনার যে পরিমাণ সবজি থাকবে সেই পরিমাণ দিতে হবে। আমি দু চামচ মতো সাদা তেল অর্থাৎ সূর্যমুখী তেল দিলাম। তেলটা একটু গরম করে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে। এবার দেখুন গোটা ধনে এক চামচ নিচে একটা শুকনো লঙ্কা, কিন্তু এর দানাগুলো আমি বের করে দিয়েছি, আর এক চামচ গোটা জিরে আর আধখানা তেজপাতা এটা তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা বেশ লাল করে ভেজে নেব এবং এটা লো হিটেতেই আমি কিন্তু ভাজছি। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিয়েছি আর কয়েক টুকরো আদা দিয়ে দিলাম। এটাও তেলের উপর একটু নেড়ে নেব, কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এক চামচ কসৌরি মেথি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কেটে রাখা দু টুকরো করা টমেটোর পিসগুলো। হাফ চামচ লবণ ছড়িয়ে দেবো। লবণটা দিলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। এগুলো এবার এরকম উল্টো দিক করে দিচ্ছি, অর্থাৎ দানার দিকটা কড়ার দিকে রেখে দেবো। গ্যাসের হিট একদম কমিয়ে লো হিট করে দিলাম এবং ঢেকে দেবো। এইভাবে আমি মিনিট দুই রেখে দেবো। এবার উল্টিয়ে দিচ্ছি এগুলো। এখন দিয়ে দেবো অন্যান্য মশলাগুলো। প্রথমে দিচ্ছি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দেবো এক চামচ জিরার গুঁড়ো। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দরকার হলে সামান্য একটু জল দিয়ে দেব। আর একবার ঢেকে দেবো দু মিনিটের জন্য এবং গ্যাসের হিট একদম কমিয়ে দেব। ঢাকাটা আবার তুলে নিলাম। টমেটোগুলো নরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে দিয়ে এটা একটু ঠান্ডা করে নেব এবং উপরের এই টমেটোর খোসাটা তুলে ফেলে দেব। দিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব, তারপর আবার দেখাচ্ছি। টমেটো দিয়ে তৈরি মশলাটা জারের মধ্যে ঢেলে নিয়েছি এবং অল্প জলও দিয়ে দিলাম। এবার এটা একটা ঘন পেস্ট বানিয়ে নেব। একটা কাঁকরোল নেবো, দেখুন এরকম কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে আমি ভেতরের দানাটা বের করে নেব। ওই যে আমি একটু ভাপিয়ে নিলাম, তার মূল কারণ হচ্ছে দানাগুলো দেখুন খুব সহজে বেরিয়ে যাচ্ছে। যদি কাঁচা হয় তখন কিন্তু বেশ কষ্ট হয় এর ভিতরে দানাগুলো বের করতে বা এই শাঁসটা বের করে নিতে, কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি বলে খুব সহজভাবেই দেখুন আমি দানা এবং শাঁসটা বার করে নেব। যেরকম শাঁস বার করে নিয়েছি এরকম রেখে দেবো। আর একটা দেখাচ্ছি দেখুন, তা কাঁটা চামচ হলেই কিন্তু বেশি ভালো হয়। চামচের চেয়ে কাঁটা চামচের পেছন দিকটা একটু ধারালো হয়, ওই জন্যে কাঁটা চামচ দিয়ে বের করাটাই বেশি সুন্দর হবে, তাড়াতাড়ি হবে এবং সুন্দর হবে। তাই আমি কাঁটা চামচের দুটো দিক দিয়েই ব্যবহার করব। সবগুলো দানা বার করে নিয়েছি। এবার কাঁকরোলগুলো আমি একটা অন্য প্লেটের ওপর তুলে নেব। দেবো অল্প কিছু মশলা, খুব সামান্য দেখুন, একদম সিকি চামচ জিরের গুঁড়ো, সিকি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সিকি চামচ হলুদের গুঁড়ো, আর সেই রকমই দেব ধনের গুঁড়ো, দেব সামান্য হিং। কাঁকরোল ভাপা ভাপানোর সময় লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণ আমি খুবই সামান্য দিলাম। নারকেল কোড়াটা দিয়ে দেব, হাফ চামচ দেব চিনি, আর বেসন দেব এক চামচ। এক চামচই বেসন ব্যবহার করব, আর কোনো বেসন ব্যবহার করব না। এটা দিয়ে এবার একটু মেখে নেব। এবার কাঁকরোলের মধ্যে দিয়ে দেবো। এই যে কাঁকরোলের খোল তৈরি করেছি কাঁকরোলের, তার মধ্যে দিয়ে দেব, একদম ভর্তি ভর্তি করে দেব। দিয়ে দিয়েছি, এটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। সব কাঁকরোলগুলোই পুর ভরে নিয়েছি। এবার আবার গ্যাসের কাছে চলে যাব। কড়াটা ধুয়ে নিয়ে আবার চাপিয়ে দিয়েছি এবং দেব সাদা তেল। এই পুর ভরা কাঁকরোলগুলো ভাজার জন্য আমি সাদা তেল অর্থাৎ সূর্যমুখী তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে অবশ্যই গরম করে নিতে হবে। প্রথমে একটা দেবো এবং যে দিকটা পুর দিয়েছি আমি ওই দিকটাই প্রথমে দেব। গ্যাসের হিট অবশ্যই লোতে রেখেছি এবং এক থেকে দেড় মিনিট অপেক্ষা করবে এক পিঠ হওয়ার জন্য, তারপর আমি উল্টো দিকটা করে দেবো। সবসময় আমি বলি কখনোই একসঙ্গে অনেক দেবেন না, কোনো রকম ত্রুটি হতেই পারে, থাকতেই পারে, তাহলে সমস্ত খাটনিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। সেদিকে লক্ষ্য রেখে অবশ্যই একটা দিয়ে দেখবেন যে কোনো কিছু অসুবিধে হচ্ছে নাকি, তারপরে আবার একসাথে পরের বার অনেকগুলো দেবেন। এখন আমি উল্টো দিকটা করে দেবো এবং উল্টো দিকটা করেও বেশ ভালো করে এটা ভেজে নেব এবং এটা লো হিটেই ভাজতে হবে, খুব বেশি হিট দিলে হবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই একটু লো হিটে এটা ভাজার চেষ্টা করুন, যাতে হিটটা ভেতর পর্যন্ত চলে যায় এবং ভেতরে যে পুর দেওয়া আছে সবটাই সম্পূর্ণরূপে ভাজা হয়ে যায়। দেখুন এটা উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে আমি এটা ভেজে নিয়েছি। দেখুন এই পিঠটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নেব। এবার আর কয়েকটা আবার দিয়ে দেবো। এবার একটু পরিমাণে বেশি দিয়ে দেব, এক সাইজেরগুলো আগে দিচ্ছি। এবার এইগুলো থাক, বাকি চারটে আমি পরের বারে ভেজে নেব। এরকমভাবে উল্টে পাল্টে সমস্তগুলো আগে পুর ভরা কাঁকরোলগুলো সব ভেজে প্লেটের উপর তুলে নিয়েছি। এবার দেখুন কি করছি। ক্যামেরা অফ ছিল, আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেব গোটা গরম মশলা ফোড়ন। যেহেতু টমেটো দেওয়া আছে, স্বাদটা ব্যালেন্স করতে এক চামচ চিনি দিয়ে দেব। চিনি দিয়ে একটু নেড়ে নেব। ফোড়নটা হয়ে গেছে, এবার মশলার পেস্টটা দিয়ে দেব।
জারটা ধুয়েও জলটুকু দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে নেব। যেহেতু সমস্ত মশলা তেলের ওপর একটু ভেজে নেওয়া, তাই খুব তাড়াতাড়ি কিন্তু আমার কষানো হয়ে যাবে। গ্যাসের হিট আমি লো করে দিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। যেহেতু আমার এটা আগেই ভেজে নেওয়া, তাই আর বেশি কষাতে হবে না। এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি টমেটো যখন তৈরি করছিলাম কড়ার মধ্যে তখন লবণ দিয়েছি, তাই খুব সামান্য আমি এখন লবণ দেব। আপনারা যখন লবণ দেবেন অবশ্যই লবণটা টেস্ট করে নেবো। আমার টেস্ট করতে হবে না, আমি এমনি আন্দাজেই বুঝে গেছি আমার আর কতটা লবণ দিতে হবে, সেই অনুযায়ী আমি দেখাচ্ছি কতটা লবণ দিচ্ছি। এরকম সামান্য লবণ দিয়ে দেবো। এবার গ্রেভিটা একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে, এরকম আরও এক থেকে দেড় মিনিট এরকম আমি মিডিয়াম হিটেটা আগে ফুটিয়ে নেব। গ্রেভিটা মিডিয়াম হিটে দেড় থেকে দু মিনিট সেদ্ধ করে নিয়েছি বা ফুটিয়ে নিয়েছি। এবার পুর ভরা কাঁকরোলগুলো একটা একটা করে দিয়ে দেব। যেহেতু কাঁকরোলগুলো আগে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, তাই এখন মিনিট তিনেক মিডিয়াম হিটে আমি ফুটিয়ে নেব। তিন মিনিট পর রান্না একদম শেষ পর্যায়ে পৌঁছে এসেছি। এখন গ্যাসের হিট বন্ধ করে দেব এবং মিনিট তিন চারেকের জন্য ঢেকে দেব সমস্ত স্বাদটা সেট হয়ে বসার জন্য। তারপরে আমি এটা সার্ভ করে দেব। রাজকীয় স্বাদের কাঁকরোলের পুর ভরা রেসিপিটা আমি এখন প্লেটের ওপর তুলে নিচ্ছি। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।